এবার আসেন, মুসলমান কিভাবে হতে হবে? আল্লাহ রসুল বললেন যে তাহলে মুসলমানের চরিত্র কি হবে? একজন মুসলমান আর একজন মুসলমানের কি করতে পারবে না? বলেন, সবাই বলেন, কি করতে পারবে না? কষ্ট দিতে পারবে না। কি করতে পারবে না? কষ্ট দিতে পারবে না। যদি আপনি কষ্ট দিয়ে থাকেন, আজকের থেকে তওবা করেন, তার কাছে মাপ চাইবেন, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। আল্লাহ রসুল বলতেছেন, এটা হচ্ছে মুসলমানের 1 নম্বর চরিত্র। কয় নম্বর চরিত্র? কয় নম্বর চরিত্র? 1 নম্বর চরিত্র। দ্বিতীয় নম্বর চরিত্র, আমাদেরকে অধিকার আদায় করে নিতে হবে। এটা কার কাছ থেকে? কার কাছ থেকে বলেন? আল্লাহর কাছ থেকে। কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। আল্লাহ এবার বলতেছেন, সুন্দরভাবে শোনেন, আল্লাহ এবার বলতেছেন, তুমি যদি আসলেই খাঁটি মুসলমান হতে চাও, তুমি যদি আসলে আমি যে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করার কথা বলেছি, ওই মুসলমান তুমি যদি হতে চাও, তাহলে তোমাকে আরেকটি কাজ করা লাগবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তোমাকে সৎ আমল করা লাগবে এবং সত্যবাদীদের সাথে থাকতে হবে। বলুন না সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়াস-সিদ্দিকিনা ওয়াস-শুহাদাই ওয়াস-সালিহিন, যে তুমি কাদের সাথে থাকো? সিদ্দিকদের সাথে থাকো, সালিহিনদের সাথে থাকো, তার মানে সত্যবাদীদের সাথে থাকো। তুমি যারা আবেদ বান্দা তাদের সাথে থাকো, যারা শহীদ হয়েছেন তাদের সাথে তোমরা থাকো। যদি এদের দলে তোমরা অন্তর্ভুক্ত হতে পারো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করলাম, তুমি মৃত্যুর আগে তোমাকে মুসলমান না হওয়া পর্যন্ত আমি আল্লাহ তোমার কাছে আজরাইলকে পাঠাবো না। বলুন না সুবহানাল্লাহ। এখন মৃত্যুর আগে মুসলমান হতে চাই কি চাই না? বলেন, আমরা সকলে চাই কি চাই না? সপ্তাহে একদিন জুমার নামাজ আদায় করে মুসলমান হব? কি কন? কারণ সপ্তাহে একদিন জুমার নামাজ আদায় করতেছি, অন্তত মুসলমান তো হব, এই চিন্তা করতেছি না? ভুল পথে আছি। নামাজ পড়তেছেন না, আপনার অন্যায়, আপনার ভুল, আপনি শয়তানের ধোকায় পড়ে আছেন, এটা আপনার অন্যায়, আপনাকে মেনে নিতে হবে। আপনি যদি আসলেই প্রকৃত মুসলমান হতে চান, প্রকৃত যদি আবেদ বান্দা হতে চান, প্রকৃত আল্লাহর মনোনীত মানুষ যদি হতে চান, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, পড়তেই হবে, পড়তেই হবে। এর বিকল্প আর কোনো কিছু নাই। খিদা লাগলে যেরকম পেটের ভিতরে খাবার না দিলে খিদা নিবারণ হয় না, খিদা আপনার মরে না। আপনার এখন ভাতের ক্ষুধা লেগেছে, আপনি এক গ্লাস পানি খেলেন না দুই গ্লাস পানি খেলেন, 1 লিটার পানি খেলেন, 2 লিটার পানি খেলেন, বলেন তো দেখি ভাতের যে খিদা, এই খিদা কি মরবে? কোনোদিন চাহিদা পূর্ণ হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তুমি মানুষটা ভালো, তুমি কারোর অন্যায় করো না, তুমি মানুষটা সৎ পথে চলো, ওর সাথে তুমি যদি একটু কাজ করতে পারো, আমি আল্লাহ তাআলার খুশির জন্য, আমার হুকুম তামিলের জন্য তুমি যদি তোমার জীবনকে নামাজি জীবন বানাতে পারো, তাহলে আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, তুমি ইন্তেকালের আগে, মৃত্যুর আগে তোমাকে আমি একদম খাঁটি মুসলমান করে তারপরে তোমাকে আমি মৃত্যুর সময় আজরাইলকে তোমার কাছে পাঠাবো। তা তুমি তো কখন মারা যাবে তুমি নিজেও জানতে পারবে না। বলুন না সুবহানাল্লাহ।
ওই জন্য আসুন না আমরা একটু চেষ্টা করি, একটুখানি আমরা চেষ্টা করি যে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মৃত্যুর আগে অন্তত মুসলমান হয় মৃত্যুবরণ করার তৌফিক আমাদেরকে সকলে দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর একবার বলি আল্লাহুম্মা আমিন। ওই জন্য আসুন, আজকের আলোচনার মূল যে বিষয় সেটা হচ্ছে আমরা সকলে জন্মের সূত্রে মুসলমান, নাকি বলেন? নাকি এর ভিতরে